দেখুন, আজ আমি লিলি গাছ নিয়ে চলে এসেছি। এটা অযত্নে ছাদ বাগানে এক কোণে পড়েছিল। তো বর্ষাকাল প্রায় আসন্ন, তো ভাবলাম এটাতে একটু খাবার দেব, সেই জন্য আমি ছাদ বাগানে চলে এসেছি তোমাদের কাছে এই রেন লিলি গাছ নিয়ে। তো দেখুন কিভাবে আগাছাগুলো জন্মে আছে। এই আগাছাগুলো প্রথমে আমি তুলে ফেলে দেব, আর এর মাথাটাকে ধরে কেটে দিতে হবে ছোট করে। এর মাথাটা কাটলেই দেখা যায় যত গাছ তত কুঁড়ি আর ফুল। তো এই মাথাটা আমি কেটে দেব আর এতে একটু খাবার দেব। এই যে এই খাবারটা আমি দেব, এটাতে সমপরিমাণ সর্ষের খোল আর ডিএপি আর এক চামচের মতো পটাশ দিয়ে এক জায়গাতে পচানো ছিল, সেখান থেকে আমি একটু সামান্য পরিমাণ তুলে নিয়ে এসে এই গ্লাসে পাতলা করে আমি গাছের গোড়ায় দিচ্ছি। এটা অনেক দিন পচানো ছিল বলে এটা এরকম কালো রং বর্ণ ধারণ করেছে। এইটাই আমি গাছের গোড়ায় দিয়ে দেব। এই খাবারটা পেলে গাছ দেখবে সজীব সতেজ সবুজ হয়ে উঠবে।
দেখুন, রেন লিলির গাছের মাথাগুলো ছেঁটে দিয়েছিলাম, দেওয়ার ফলে রেন লিলি ফুলগুলো দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, দেখলে একদম মন জুড়িয়ে যাবে। দেখুন অসাধারণ হয়েছে, দেখুন খুবই খুবই সুন্দর। এইভাবে তোমরাও রেন লিলির যখন না ফুল আসবে মাথাগুলোকে ছেঁটে ছোট করে দেবে, তারপর দেখবে শুধু ফুল আসে কি না। এই বর্ষাকালে যখনই ফুল দিয়ে দেবে আবার মাথা ছেঁটে দেবে, আবার এইভাবে ফুল দেবে। দেখুন কত সুন্দর ফুলগুলো, দেখুন শুধু।